আজকে ভিডিও শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে দিই। তো আপনারা লোকেশনের জন্য অনেকেই জিজ্ঞাসা করেন, বা সরাসরি যদি কেউ আমার সাথে ফেসবুকে কথা বলতে চান, আমার ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে ফেসবুক পেজ, যদি পার্সোনালি আমাদের কেউ গ্রুপ অ্যাড হতে পারেন, বিভিন্ন রকম কবুতরের সেলের ভিডিও দেওয়া হয়। আর ফেসবুকে পেজে তো বিভিন্ন রকম সেল ভিডিও দেওয়া থাকে সবসময়ের জন্য। তো অবশ্যই আমার ফেসবুকে ফলো করবেন, আপনারা যদি কথা বলতে চান সরাসরি তাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বালিঝুটি পায়রা চেয়েছেন, তো বালিঝুটি পায়রা কিন্তু আজকে সেলের জন্য থাকবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আজকে কিন্তু প্রচণ্ড বাজির কালেকশন আছে, খুব ইউনিকের মধ্যে, ঠিক আছে। রাজশাহী, শ্বেত রাজশাহী থেকে শুরু করে সব কিছু ইউনিক আজকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এক পেয়ার পায়রা শখ করুন, বিস্কুট নর, জাক মাদি, দুটোই বাজির পায়রা, ঠিক আছে। নটটার ডানা সেটিং কালারটা দেখে নিন, আর জ্যাক মাদিটা একদম তুরিবাস, ঠিক আছে। পায়রা জোড়া সেলের জন্য থাকবে, যারা একটু কম প্রাইসে নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে পায়রা জোড়া। তো জাক মাদিটার কিন্তু আপনাদের বাজি দেখিয়ে দেবো, এই যে পুরো বাজি করে করে টেনে বসে গেল, প্রচণ্ড বাজি। এই যে এই যে এই যে তিনটে বাজি করে দিল, ঠিক আছে, এইটুকুর মধ্যে। তো মাদি পায়রা এরকম দাঁড়িয়ে বাজি অনেকেই চান, তাও পেঁচিয়ে ফেলেছে দেখুন, নয়তো আরও বাজি করতো পায়রাটা মাদি পায়রার। তো এই পায়রাটা বন্ধুরা সেলের জন্য নামা, চন্দ্রমুখীর বেবি বলা ছিল যে ভিডিওতে, এটা শর্ট ভিডিওটা তো সেল হয়ে গেছে। তো ভাইয়ের রিকোয়েস্টে ও বলেছে আর একবার ভিডিও পাঠাতে, যার কারণে আপনাদেরও দেখিয়ে দিলাম। বাজিটা দেখুন, দেখুন অ্যাক্টিং কেমন, ঠিক আছে। তো বন্ধুরা, বাংলাদেশের গররা পায়রা আপনারা অনেকেই ভিডিওর মাধ্যমে দেখেছেন। লাল গররা দেখুন, ল্যাস সাদা, ডানা সাদা, মুন্ডি সাদা, ঠিক আছে। এই পায়রা কিন্তু অনেকেই চান। তো একটা নর পায়রা, বড় ফেদারের, খুবই সুন্দর বাজি আছে পায়রাটার, বড় বড় ফেদারটা দেখুন শুধু। তো পায়রাটার গেট আপটা দেখুন শুধু, ভালোভাবে শখ করে দিই। পর সাদা, লেজ সাদা, মুন্ডি সাদা, ঠিক আছে, গররা পায়রা। তো যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। শুধু কালারটা দেখে নিন পায়রার, অমায়িক কালার, ঠিক আছে। এরম কালারের মধ্যে এরম ঝামর, নিচে বাজির পায়রা কিন্তু পাওয়াই যায় না। বোম হাইট থেকে বাজি শুরু হবে, প্লাস ওরা হবে পায়রাটা, ঠিক আছে, একটা নর পায়রা। তো বন্ধুরা, আমার কিন্তু ঘরের রাজশাহী অনেকেই কম বেশি জানেন। তো জ্যাক পায়রার মধ্যে একটা সিঙ্গেলই নর। তো দেখুন জুটি পায়ে ফেদার রাজশাহী মদ্দা, এটা কিন্তু সেলের জন্য থাকবে। যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। পায়রা কিন্তু পুরো নিচে বাজির পায়রা, দেখুন যাক, এটার বাজি দেখিয়ে দেবো। এই যে একদম দাঁড়িয়ে বাজি করলো, করে এই যে বসে গেল, ঠিক আছে, পুরো ছেড়ে দিয়েছি দড়ি ছাড়া। দেখুন একটা নর পায়রা, এটা সেলের জন্য থাকবে, হ্যাঁ। তো বন্ধুরা, বালিঝুটি পায়রা কিন্তু অনেকেই চান। তো একটা ফেসা ঝুটি মাদি দেখুন, আর এটা হচ্ছে বালিঝুটির নর, লাল বর্ডারের নর। ভাইব্রেশন দেখুন পায়রাটার, ঠিক আছে। মাদিটা একদম তুড়িবাজ, ঠিক আছে। এই যে জোড়াটা, এদেরই কিন্তু এই পায়রাটা বাচ্চা, ঠিক আছে। বাচ্চা আগে ছিল, এখন তো বড় হয়ে গেছে, যাই হোক। এই মাদিটা কিন্তু চোখ সাদার মধ্যে একদম তুড়িবাজ, ঠিক আছে, গড়ানো বাজি যাকে বলে। তো বাজিটাও আপনাদের শখ করিয়ে দেবো।
এই যে ভাইব্রেশন দেখুন, দুটো পায়রারই কিন্তু খুব সুন্দর নিচে বাজি। অনেকেই চান ঝুটির মধ্যে, তো আজকে কিন্তু কালেকশান আছে, আপনাদের দিতে পারবো, ঠিক আছে। তো চলুন বাজিগুলো দেখানো যাক। এই হলো মাদিটা দেখুন, সুন্দর বর্ডার করা, একদম হাত বাজি, এই যে হাতে উল্টাচ্ছে, ঠিক আছে। এই যে একদম তুড়িবাজ, এই যে দেখুন ঝুটি পায়রা, অনেকেই চান কিন্তু এরকম ঝুটির মধ্যে। এই যে দেখুন একদম গড়ানি, ঠিক আছে। এটা হচ্ছে মাদি পায়রা, আর খেলালাম না, একটা জিনিস বারবার খেলালে নষ্ট হয়, তো ছেড়ে দিলাম পায়রাটা। এই যে ঘরে উঠে যাচ্ছে, এবার নর পায়রাটা বের করে নিয়ে তো ভালোভাবে দেখে নিন। এই যে বর্ডারটা শুধু কিন্তু লাল এসছে, ঠিক আছে। বালি ঝুটির বিশেষত কিন্তু কালো বর্ডার হয়, এটা কিন্তু লাল বর্ডার হয়েছে, এটারও কিন্তু নিচে বাজির পায়রা, ঠিক আছে। পর কাইচি করা আছে পায়রাটার, এই যে দেখে নিন ছাড়া রয়েছে। এই যে বালি ঝুটি একজন রয়েছে, বয়োজ্যেষ্ঠ সবার। এই যে এই নটটা, নর মাদি দুটোরই দেখিয়ে দিলাম, ঠিক আছে। মাদিটাতে একদম গড়ানে বাজি, আর এটা স্ট্যান্ডার্ড বাজি হবে, হ্যাঁ। বালি ঝুটি নর, এই যে দেখুন একই বংশের পায়রা, এই যে ঝুটি নরটা না একই বংশের পায়রা, ঠিক আছে। এটা সেলের জন্য থাকবে, অনেকেই চান বালি ঝুটি, তো আজকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আর এক জোড়া রাজশাহী পায়রা আপনাদের শখ করে দিই। এই যে দেখুন পুরো সেটিং জোড়া, সাদা রাজশাহী। তো অনেকেই চেয়েছেন রাজশাহী ধাড়ি, আমি কিন্তু আপনাদের দিতে পারিনি, তো আজকে এক জোড়া আছে, এগুলো কিন্তু দেওয়া সম্ভব হবে। পুরো একদম রানিং জোড়া, দেখুন গা ফুলাচ্ছে কেমন, ঠিক আছে। যারা এরকম সেটিং জোড়া চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। নর পায়রাটা একদম নিচ থেকে বাজি করবে, আর মাদি পায়রাটা কিন্তু সড়কবাজির পায়রা হবে, পুরো সেটিং পায়রা। যারা সাদার মধ্যে চেয়েছেন, অনেক দাদা ভাই কিন্তু কল করেছেন যে সাদার মধ্যে পুরো একদম বিডিং পেয়ার, দেখুন এই যে বিডিং মুডে রয়েছে, ঠিক আছে। এই পায়রা জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। তো যদি কোনো দাদা ভাইয়ের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা আবারও খুশির খবর, বালিঝুটি কিন্তু ডিম দিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ ডিম দিয়েছে, একটা ডিম পেরেছে, ওর গায়ে হাত দেওয়ার কায়দা নেই। তো এটা যদিও সেলের জন্য না, ঘরে। এই এক জোড়া, এই যে সাদা কাগজি জোড়া, আর এই যে আমার সুন্দরী রাজশাহী ঘরে আটকানো রয়েছে। আচ্ছা বন্ধুরা, ও আমাকে দেখলে এরকম কেন করে একটু জানাবেন অবশ্যই। দেখুন কেমন করে, বেচারা জোড়া নেই বলে খুবই দুঃখিত আছে, তার জন্য এরকম করে। মাদি পায়রা এরকম কালার ম্যাচ পাচ্ছি না, যার কারণে কিন্তু পায়রাটা জোড়াও দেওয়া হচ্ছে না। দেখা যাক কবে হয়। আর এই যে রাজশাহী ফুল মস্তিতে, এই জোড়া কিন্তু সেলের জন্য থাকবে, লজ্জা পেলো ক্যামেরা দেখে। যাই হোক, তো এই নর পায়রাটা কিন্তু নিচে বাজে একদম, ঠিক আছে। এই যেটা ডাক করছে, এই যে মাদি ঘরের মধ্যে আটকানো, নর এই যে বাইরে ডাকাডাকি করছে, এটা কিন্তু একদম নিচে বাজে, ঠিক আছে। এই যে ডাকটাও দেখে নিন, পুরো অ্যাক্টিভ পায়রা। তো এটা দেখা যাক বাজি দেখানো যায় কি, চলো।
বাজের সময় অনেকেই কাইচি করে রাখে, যার কারণে এটারও কাইচি করা আছে, কিন্তু নিচে বাজি হবে, ঠিক আছে। এই যে দেখুন পাখনা নেই, দাঁড়াতে পারছে না, ঠিক আছে। নিচে বাজির পুরো গ্যারান্টি থাকবে, ওরা প্লাস নিচে বাজি। হ্যাঁ, এই দেখুন আমার ঘরের মেন বিস্কুট মাদি, এটারও কিন্তু কাইচি করা। এই যে বাজের সময় অনেকেই কাইচি করে রাখে, কারণ এই সময় বাজে খায় প্রচণ্ড পায়রা। এই একটা বিস্কুট, এটারও কিন্তু পাখনা সেটিং করা নেই, যে কাটা কাটা রয়েছে। তো আপনারা ভালো পায়রা অবশ্যই এভাবে রাখবেন যাতে পায়রাগুলো বাজে না খায়। তো বন্ধুরা এবার যে কালেকশানগুলো দেখাবো পুরো লাইট কালারের মধ্যে, সেম সেম কালার, যেমন কালার তেমন একই চোখের মধ্যে, নিচ থেকে বাজি হবে প্লাস ওড়া হবে, ঠিক আছে। এটা আমার এক ভাইয়েরই কালেকশান, তার বাড়ির কালেকশান, তো এটা পাঠিয়েছে, তো সেগুলো কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেকটা পায়রা কিন্তু ওড়ানোর জন্য বেস্ট হবে, অধিকাংশ পায়রাই কিন্তু ওড়া থাকবে আজকে। কালারটা দেখুন একই কালারের মধ্যে, ঠোঁট সাদা নখ সাদা, দুটোই কিন্তু লাইট কালারের মধ্যে, ঠিক আছে। দেখে নিন পায়রা। এ হচ্ছে সাদা সবুজ, যারা দুধে সবুজ নামে জানেন, অনেকে অনেক রকম নামে জানেন। তো এই পায়রাটারও কিন্তু নিচ থেকে বাজি হবে প্লাস ওড়া হবে। এর একটা মাদি আছে সেটিং পেয়ার পুরো, সে মাদিটা এবার দেখাবো আপনাদের। এই হচ্ছে মাদি, দেখুন দুটোরই সাদা চোখ, ঠিক আছে, দুটোরই সাদা চোখ হবে আর একই কালারের মধ্যে কিন্তু হবে পায়রা জোড়া। 3 থেকে 3.5 ঘন্টা ওড়া হবে প্লাস বাজি। মাদি পায়রাটা বোম হাইট বাজি, আর নর পায়রাটা কিন্তু একদম নিচ থেকেই বাজি করবে। পুরো নর মাদি কনফার্ম আছে, আপনারা কিন্তু দেখে নিয়ে নিতে পারবেন। এর এক জোড়া বিস্কুট দেখুন, এগুলোও কিন্তু যেমন ওরা হবে তেমন খেলা। দেখুন নর মাদি কনফার্ম আছে, সেটিং করা নেই পায়রা জোড়া, আপনারা কিন্তু সেটিং করে নিয়ে নিতে পারবেন। যেটাকে মারছে ওটা হচ্ছে মাদি। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন দেখার জন্য।